আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে এ এক অন্য ছবি। মানবিক উদ্যোগে প্রশংসিত ডোমকল থানার এসআই মনিরুল ইসলাম। মুর্শিদাবাদের ডোমকল থানার এসআই মনিরুল ইসলাম আবারও প্রমাণ করলেন, পুলিশ কেবল আইন শৃঙ্খলা রক্ষাকারী নয়, মানুষের প্রকৃত সহায়তাকারীও হতে পারে। রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানের ক্যাম্পে তিনি নিজে উপস্থিত থেকে সাধারণ মানুষের নানা সমস্যা সমাধানে এগিয়ে আসেন। প্রতিটি ক্ষেত্রেই তার আন্তরিকতা ছিল চোখে পড়ার মতো। এদিন ক্যাম্পে উপস্থিত ছিলেন ডোমকল আইএনটিটিইউসি সভাপতি নুরাবুল হক এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। তারা ক্যাম্পের কার্যক্রম ও মানুষের সক্রিয় অংশগ্রহণ দেখে সন্তোষ প্রকাশ করেন। সভাপতি নুরাবুল হক জানান, এই বর্ষায় জলজমা, রাস্তা, লাইট, হাইড্রেন্ট সহ নানা সমস্যা সমাধানে পাড়ার সাধারণ মানুষের সঙ্গে কথা বলে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এসআই মনিরুল ইসলাম মানুষের সঙ্গে কথা বলার পর ও সমস্যা সমাধান করার চেষ্টা করেন।
আমাদের পাড়া আমাদের সমাধান ছিল, সেখানে তিনটে বুথের গ্রামের লোকজন এসেছিল, তাদের উপস্থিতিতে একটা মিটিং হলো ঘরের মধ্যে। সেখান থেকে ছোট ছোট যেগুলো স্কিম, ঢালাই রাস্তা কোথাও খারাপ হয়ে গেছে, কোথাও এই বৃষ্টিতে জল জমে আছে, নিকাশন ব্যবস্থা করতে হবে, কোথাও লাইট জ্বলছে না, সেই লাইটের ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, এই স্কুলে বাচ্চাদের খেলাধুলার যে জায়গা গ্রিন পার্ক, সেটাও একটা আমরা স্কিম দিলাম। এবং এই প্রাইমারি স্কুলে ঢুকতে বাচ্চাদের ভীষণ অসুবিধা হয়, সেই রাস্তা কুড়ি মিটার মতো আমরা স্কিম দিলাম। এবং রঘুনাথপুর পুরাতন পাড়া এমএসকে স্কুল আছে একটা, সেই স্কুলের বাচ্চারা কাদায় যেতে পারে না, সেই স্কিমটাও আজকে আমরা এখানে নথিভুক্ত করলাম। এবং আমাদের পাড়ায় বিভিন্ন ছোটখাটো যে সমস্যাগুলো আছে, ছোট রাস্তা, গলি রাস্তা এবং স্ট্রিট লাইট, কোথাও পাড় বাঁধানো, কোথাও ঢালাই রাস্তা ভেঙে গেছে তার মেরামতি, কোথাও জল নিকাশিনী ব্যবস্থা, কোথাও টিউবওয়েল লাগবে, আর্সেনিক আর্সেনিক মুক্ত টিউবওয়েল লাগবে, সেগুলো সমস্ত স্কিমগুলোই আজকে তিনটে বুথের আমরা এখানে নথিভুক্ত করলাম। সেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বুথে বুথে যে দশ লক্ষ টাকা করে ধার্য করেছে, তার স্কিমগুলো আজকে আমরা জমা করলাম। আধিকারিকরা বলল হয় তিন মাসের মধ্যেই সেই কাজগুলো শুরু করবে, শুরু হবে।
আমাদের পাড়া আমাদের সমাধান, মানুষের সাড়া কেমন?
হ্যাঁ, অভূতপূর্ণ সাড়া। আমরা এই নিয়ে পাড়ায় পাড়ায় যখন বৈঠক শুরু করেছি, গ্রামের মানুষ খুব প্রশংসনীয় এই প্রকল্প, কারণ এই প্রকল্পগুলো যদি বাস্তবায়িত হয়ে যায় তো মানুষ এই সরকারের প্রতি খুবই আকৃষ্ট হয়ে থাকে। কারণ একটা এই সরকার মানবিক সরকার, মানব কল্যাণে সব সময় আছে এবং গ্রামের গ্রামের যে সাধারণ মানুষকে এই সরকার মূল্য দেয় এই স্কিমের মাধ্যম দিয়ে, সেটা বোঝা গেল, সেটা বুঝতে পারলো সাধারণ যে আমাদের মতামতের ভিত্তিতে সব কাজ হচ্ছে, সেটা সরকার আমাদেরকে যে প্রায়োরিটি দিচ্ছে সেটা বুঝতে পেরেছে।
আপনার পরিচয়?
আমি ডোমকল পৌরসভার বিদায়ী কাউন্সিলর নুরাবুল হক।